আশা করছি তোমরা ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গিয়েছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, এটা ছিল আমার জন্মদিনের ভিডিও, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো hello everyone, welcome back to my channel Pratima Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, জন্মদিনের সকালে আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম পুজো দেবার উদ্দেশ্যে। তো তোমাদের দাদাভাই বললো চলো তোমাকে নিয়ে পুজো দিয়ে আসি। তো যাই হোক বেরিয়ে পড়েছি। এটা হলো আমাদের বাজার, তো বাজার পেরিয়ে যেতে হয়। দেখো সকালের যে প্রাকৃতিক সৌন্দর্যটা কতটা সুন্দর লাগছে। আর আমরা অনেকটা সকাল সকাল বেরিয়েছিলাম। মন্দিরটা খুব একটা দূরে নয়, তবুও যেন মনে হচ্ছিলো যে সকাল সকাল যে পুজোটা দেওয়াই ভালো হবে। তো যাই হোক, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মন্দিরের সামনাসামনি। তারপর এই যে আমি তোমাদেরকে বলে দিই যে আমরা কোন মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। আমরা গিয়েছিলাম গড়বেতার মা সর্বমঙ্গলা মন্দির। তো এই মন্দিরটা খুবই জাগ্রত, তোমরা অনেকেই হয়তো জানো এই মন্দিরটা, আর যারা যারা জানো না তোমাদেরকে বলছি, তোমরা গড়বেতার গনগনি অনেকেই ঘুরতে আসো। তো যারা ঘুরতে আসো তোমাদেরকে একটাই কথা বলবো যে অবশ্যই এই মন্দিরটা দর্শন করে যেও। তারপরে এই যে এখানে পুজোর জন্য প্রসাদ কিনে নিলাম, তারপর প্রসাদ নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। তো যাই হোক, এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখানে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, না হলে তোমাদেরকে দেখাতাম। তো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, চারি সাইডটা দেখো। তো এই মন্দিরটাকে আমি প্রায় সময়ই চলে যাই, কারণ আমার মানে পুজো দিতে প্রায় দিনই যাই, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো। তারপর পুজো দিয়ে এই যে আমরা বাড়ি ফিরছি। তো এখন আমরা বাড়ি ফিরছি, বাড়ি ফিরেও এই যে বাড়িতেও পুজো দিয়ে দিলাম এখন। তারপর পুজো আরে দিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো কি কি রান্না করলাম দেখে নাও।
প্রতিমা, আজকে তোমার জন্মদিনে তাহলে কী কী মেনু করলে?
হুম বলো,
মেনু কী আছে আজকে?
দেখবে দেখবে মেনু কি আছে দেখাচ্ছি।
ইয়া।
এটা আছে মাছের ডিম, এখানে আছে ডাল, এখানে মাছ ভাজা, কুঁদরি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এখানে আছে মাছের তেল ঝাল, এখানে আছে চাটনি, এটা আছে বাঁধাকপির সবজি, এটা আছে আলু ভাজা, এটা চিকেন কষা, আর এটা হচ্ছে যে শাক ভাজা, এখানে আছে পাঁপড় ভাজা, এখানে আছে পায়েস, ঠিক আছে, মিষ্টি আছে, দই আছে, সেগুলো ওখানে রাখা আছে।
হুম। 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 বাহ,
তো একটু দেখিয়ে দাও মিষ্টি আর দইটা,
আমি তো এখানে এখানে তোমার চিকেনটা তো খুব সুন্দর দেখাচ্ছে, আর আলুটাকে এত সুন্দর ভেজেছো, পুরো যেন মেশিন কাটা লাগছে, কিন্তু হাতে কাটা।
কিন্তু হাতে কাটা, এগুলো তো হাতে কাটা।
হ্যাঁ?
আর এটা মাছের তেল ঝাল।
মাছের তেল ঝালটাও খুব সুন্দর। কই দেখি কি আছে আর।
এই তো এখানে দই রাখা আছে, মিষ্টি রাখা আছে এখানে, এটা আছে বাইরে।
ভালো,
তো যাই হোক, মানে খাবারগুলো তো দেখতে সুন্দর লাগছে, খাবার পর অন্তত টেস্ট করে বলবে কেমন হয়েছে, ঠিক আছে?
একদম
যাই হোক, কমপ্লিট, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। সাথে আছে লেবু,
স্পেশাল।
লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলো তো আছেই। এটা কেটেছিলাম আমি।
কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল যে।
বৃষ্টি শুরু হয়ে গেছে ঠিকই। তারপর এই যে আমি বসে গেছি এখন, আর মা হচ্ছে বরণডালা সাজিয়ে নিয়ে চলে আসছেন আমাকে বরণ করার জন্য। তার আগে ফার্স্ট যেটা মালা পরাতে হয় জন্মদিনে, তো মালাটা পরিয়ে দিলেন ফার্স্ট। তারপর এখন এই যে বরণ করা শুরু করে দিয়েছেন। তো একে একে আমাকে সবাই বরণ করেছেন, তো সবটা দেখাচ্ছি তোমাদেরকে। তো ফার্স্ট এই যে মা বরণ করলেন, বরণ করার পরে তারপরে এই যে পায়েস আর মিষ্টি দুটোই আমাকে খাইয়ে দিলেন। তারপরে বসেছিলেন যে বাবা। তো দেখো এই যে বাবা প্রথমে আশীর্বাদ করলেন, আশীর্বাদ করার পর এই যে পায়েস আর মিষ্টি আমাকে বাবাও খাইয়ে দিলেন। আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, কিন্তু আজকের দিনে খেয়ে নিচ্ছি। তারপর এই যে তোমাদের দাদা ভাই, তো দাদা ভাই প্রথমে বরণ করে আশীর্বাদ করে তারপরে পায়েস খাইয়ে দিলেন। তারপরে মিষ্টি আর খেলাম না। আর এটা আমাদের ভাগনা, ভাগনাও আমাকে খাওয়াতে বসেছে। তারপর বসে গেলাম ভাত খাবার জন্য। তো প্লেটটা আমার খাবারের প্লেটটা সাজিয়েছিল যদিও বা তোমাদের দাদা ভাই আর মা মিলে। তারপর এই যে বসে গেছি খেতে, আর ভাতটাও প্রথমে মা খাইয়ে দিলেন। তারপরে হচ্ছে যে এই যে ছবি টবি তোলা হচ্ছিলো, তাই ছবি আরে তোলার পর তারপরে এই যে বাবা, বাবাও বসে গেলেন খাইয়ে দেওয়ার জন্য। তারপর তোমাদের দাদা ভাইকে বললাম আর খাওয়াতে হবে না, দিয়ে আর খাওয়ালো না। তারপর একসাথে সবাই মিলে খাবার খেতে বসে গেছি। যেহেতু আমাদের ডাইনিং আছে, তো এত কিছু খাবার ডাইনিংয়ে ধরবে না, তাই জন্য নিচে সবাই মিলে মেঝেতে বসেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের দুপুরের চলছে। তো ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ব্লগ আসছে খুব শীঘ্র।